বাড়ির বিছানায় নিশ্চিন্তে ঘুমোচ্ছিলেন দম্পতি, কিন্তু তাদের সকাল আর হলো না। দেড় মাসের উপর লাগাতার বৃষ্টির কারণে মাটির বাড়ি যে কখন মৃত্যুপুরী হয়ে উঠেছিল ঘুণাক্ষরেও জানতে পারেননি দম্পতি। আজ মঙ্গলবার ভোর প্রায় 4:20 নাগাদ প্রতিবেশীরা আওয়াজ পান কিছু পড়ার। তারপর দেখেন হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে মাটির বাড়ি, আর তার নিচে চাপা পড়ে রয়েছেন দম্পতি। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের মাঠ নসিপুরে। জানা গেছে, এদিন মাটির বাড়িতেই ঘুমোচ্ছিলেন প্রায় 60 বছর বয়সী মোহাম্মদ ইউনুস মল্লিক এবং তার স্ত্রী রিজিয়া বেগম মল্লিক। তারা মাটির নিচে ঘুমন্ত অবস্থাতেই চাপা পড়ে যান। জামালপুর থানার পুলিশ এবং স্থানীয় মানুষজন ঘটনাস্থলে হাজির হয়, কিন্তু মাটি সরিয়ে তাদের তাড়াতাড়ি বের করা সম্ভব হয়নি। এরপর জেসিবি মেশিন দিয়ে মাটি সরিয়ে তাদেরকে গুরুতর জখম অবস্থায় যখন উদ্ধার করে জামালপুর হাসপাতালে পাঠানো হয়, সেখানে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবার সহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। টানা বৃষ্টির জেরেই এই মাটির বাড়ির মাটি আলগা হয়ে গিয়ে ভেঙে পড়েছে। তার জেরেই মর্মান্তিক মৃত্যু হল দম্পতির।
ঘটনাটা বলতে 4:20-তে বাড়িটা চাপা পড়ে যায়। এবার আমার গ্রামবাসী মাইকে অ্যানাউন্স করে যে ঘর পড়ে গেছে, ঘর পড়ে গেছে। ইউনুস মল্লিক আর রিজিয়া বেগম মল্লিক, আমরা গ্রামবাসী সব ঝাঁপিয়ে পড়ি।
হুম
যেহেতু আমরা গ্রামবাসী এমনি মানুষের কিছু উদ্ধার করতে পারা যায়নি, আমার গ্রামেই একটা জেসিবি ছিল, জেসিবি করে বার করে উদ্ধার করা হয়।
হুম।
উদ্ধার করে আমরা এখন স্থানীয় হসপিটালে এনেছি। হসপিটাল থেকে থানায় ডেড বডি। আর বৃষ্টির জেরেই ঘরটা পড়ে মারা গেল।
কি ঘর ছিল?
মাটির বাড়ি, দেড়তলা।
মাটির বাড়ি, দেড়তলা।
হুম হুম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ ইদ্রিস।
উনি হচ্ছে মা, ওই যে মাথায় হাত দিয়ে আছে উনি মা। এই সামনে একটা বোন।
Bureau report, mobile news 19।